Hello everyone, good morning and welcome back to my channel. চলো ব্লগটাকে স্টার্ট করা যাক। আজকে দেখো সকাল সকাল বেশ ঝলমলে রোদ বেরিয়েছে আজকেও। আর এখানটা দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, একদম মাঠ হয়ে গেছে যাকে বলে। আর এপাশে দেখো আমার ফুল গাছের সব ফুলগুলো ঝরে গেছে, আর এই কয়েকটা কুড়ি বাকি আছে, আস্তে আস্তে ফুটছে। আর এখানে কয়েকটা ফুল ফুটে। ফ্রেশ তো হয়ে গেছি। আর চলো এখন চাটা খাবো, দিয়ে আবার আজকে আবার যেতে হবে ভোট দিতে, একটা বড় কাজ ভোট দেয়া। তো আমি আজকে first time ভোট দিতে যাচ্ছি, তো চলো দেখা যাক। আর এপাশে দেখো মা বসে আছে ওখানে। আর এপাশে দেখো মায়ের গাছে লাগানো একটা ফুল পড়ে গেছে, একটা ফুল হয়েছে, আর এপাশে আরেকটা ফুল হয়েছে। মা এখন চা বানাবে, বসে বসে ঝিমাচ্ছে মা।
আরে তোরা রেডি হবি তবে তো চাট চাপাবো।
তো চলো মায়ের হাতে চা খেয়ে তাকত বাড়িয়ে তারপর ভোট দিতে যাবো আমরা।
রেডি সেডি হয়ে ভোট দিতে হবে।
এই দেখো মাম্মা গরমা গরম চা করছে সকাল সকাল। আর এপাশে সকাল সকাল মামা বিস্কুট দিল পাখিদেরকে।
আমরা খাবো, পাখি খেতে খেতে আর এসে খেয়েও চলে যাবো ঠিক।
হ্যাঁ অবশ্য সাপও হয়ে যায় পুরো একদম।
Tell me, is it clear that I still wanna be? I see you denying.
কি নিয়ে এলি?
চা খেয়ে তো ঘরে টুকটাক কাজ করে তারপর রেডি হয়ে পড়েছি। আর মা তো স্নান টান করে পুজো দিয়ে দিয়েছে। তো এখন যাবো আমরা ভোট দিতে তিনজন মিলে। তো চলো এখন যাওয়া যাক। আর মা ওই পাশে রেডি দেখো ভোট দেওয়ার জন্য। তো চলো এখন যাই। এই দেখো সব সিমেন্টের টুকরোগুলো এখানে দেওয়া আছে রাস্তায় রাস্তায়। তো চলো এখন স্কুটিতে চাপ।
I know that I made it clear. I want you to know that I'll be close through the darkest when the sky is getting bright.
তো আমরা পৌঁছে গেছি, দাঁড়িয়ে আছি। এখন দেখি যাই ভেতরে। এপাশে এখানে আমাদের ভোট হয় এই স্কুলটায়, মিশন গার্লস হাই স্কুলে। কারণ ভেতরে যাই চলো। আর প্রচণ্ড রোদ রেখেছে। চলো মামা।
I wish a void opened in the air to suck me up, 'cause I really, really don't care.
While I'm falling, I wondered if you would.
আমরা এখানে ওয়েট করছি দাদা কিছু স্লিপ আনতে। তো এখানে দুটো বুথ আছে, বোঝা যাচ্ছে না কোনটাতে আমাদের, এখন নাকি চেঞ্জ হয়ে গেছে। তো এ পাশে একটা বুথ আছে আর আমার এ পাশে একটা বুথ আছে এখানে। এটা বেশ সাজানো গোজানো, মনে হচ্ছে বার্থডে পার্টি হচ্ছে এখানে। আমি সেটাই মাকে জিজ্ঞেস করছি, মা এই পাশে তো সাজানো গোজানো কেন আর এই পাশে একদম কিছুই নেই। মা বলছে
পুরো মনে হচ্ছে বার্থডে পার্টি ওইদিকে, জানো
পুরোই দেখো বার্থডে পার্টির মতো ফিল আসছে। দেখি আমাদের এখন কোন দিকে ভোট দিতে যেতে হবে,
বার্থডে পার্টির দিকে না এইদিকে,
বার্থডে পার্টি না এই পাশে নির্জন এলাকায়। তো চলো জানা হয়ে গেছে এখন কোন দিকে ভোট হবে। তো আমরা এখন বার্থডে পার্টির দিকে যাচ্ছি কেক খেতে, কেক খেতে নয় ভোট দিতে। আজকে কিন্তু প্রচন্ড রোদ রেখেছে ভালোই।
Miss me when I'm gone. While I'm falling, I wondered if you would miss me when I am gone. I feel so hollow, hollow inside, hollow inside.
চলো বার্থডে পার্টি এসে হাজির। এখন খাই যা না খাই ভোট তো দিতেই হবে। তো চলো এখন যাই, কোন দিকে? এই সাইড দিকে?
ওইখানে।
আচ্ছা চলো।
ঠিক আছে, মোটামুটি ফাঁকাই আছে, ভালো, খুব সুন্দর পরিবেশ, ফাঁকা কি সুন্দর।
চলো ভোট দেওয়া তো হয়ে গেছে, এখন বাড়ি যাই। মা কোথায় গেল?
এই যে বিয়ে বাড়ি বার্থডে পার্টি মানানো হয়ে গেছে একবারে, ভোট দিতে এসে
বার্থডে পার্টি মারানো হয়ে গেছে, কেক তো পেলাম নি, চলো বাড়ি যাই, কি করবো।
এক পিস করে কেক দিয়ে দিলে বার্থডে পার্টি মানানো হয়ে যেত।
হ্যাঁ ভোট দিচ্ছে, অন্তত এক ঠোলা মিষ্টি তো দেওয়া দরকার। এইটা এইটা দাও।
এটা দিয়ে দেবেন 3 পিস।
মোটটা মোটটা।
Promised me everything, gave me nothing in the end.
হ্যাঁ আমাদেরকে মিষ্টি দেয়নি তো কি হয়েছে, আমরা কিনতে চলে এসেছি।
আমরা নিজেরাই কিনে খেয়ে নেবো।
তো চলো মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাব। এই রোদে রোদে সিট একদম গরম হয়ে যাচ্ছে গাড়ি।
রোদটাও বেড়ে যাচ্ছে।
Miss me when I'm gone. While I'm falling, I wondered if you would miss me when I am gone. I feel so hollow, hollow.
Vote দিয়ে তো আসার পর স্নান টান করলাম, কারণ প্রচণ্ডই ঘেমে গেছিলাম আর গরমে। তো মা তো রান্না বান্নায় লেগে পড়েছিল আর খাবার বেড়ে এনেও দিয়েছে, তো এখন খাবো খাবার। তো চলো তোমাদেরকে দেখাই কি কি হয়েছে। হলো আমার থালি, ভাত দিয়েছে, আলু পোস্ত, পটল আলু ভাজা, আর এই পাশে ডাল রয়েছে যেটা নেব পরে, আর এই সাইডে রয়েছে চাটনি, আর এটা হচ্ছে দাদার থালি, এটা হচ্ছে মায়ের থালি, আর এই পাশে রয়েছে মা, আর লাস্টে রয়েছে দই মিষ্টি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এপাশে আমি লিচু এক গাদা ছুলে নিয়েছি যেগুলো কাল রাতে মা নিয়ে এসেছিলো। তো কী অসুবিধা হলো, কারণ পুরো ছালটা শুকিয়ে গেছিলো, ছাড়াতে প্রচণ্ডই অসুবিধা হচ্ছিলো, তাও কষ্ট মষ্ট করে সব ছাড়িয়ে নিলাম। এক থালা লিচু, এটা তিনজন মিলে এখন ভাগ হবে, দিয়ে খাওয়া হবে। এপাশে একজন ভাগিদার বসে আছে, দাদা ঘরে আছে।
দাদা ঘরে।
তো চলো এখন খাওয়া যাক লিচু। চলে এসেছি রান্নাঘরে, আর মা এখানে চা বসিয়েছে, সন্ধ্যায় তো চা খাবো। আর এপাশে আরও কী কী আইটেম করেছে দেখো তোমাদের। সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা, দেখো পাঁপড়। আর এপাশে মা দুধের ডেকে চা বানিয়ে দিয়েছে, এখন দেবে। মা চা নিয়ে চলে এসছে। এপাশে দেখো পাঁপড়ের টুকরোটা মায়ের পেটে ঢুকে গেছে।
দাদাকে দিয়ে চলে এসছে।
দাদা ওখানে বসে বসে খাচ্ছে, আমরা এখন খাবো। এপাশে মা কুপুক কুপুক করে খাচ্ছে। আর তোমাদের সঙ্গে আরেকটা কথা বলার ছিল, দুপুরে মা কি বলছিল জানো? আজকে সেই ভোটের ওখানে গিয়েছিলাম, সেখানে প্রচণ্ড পরিমাণে সাজানো ছিল, বেশ সেলফি জোন আরে করা ছিল, আর ভালোভাবেই সাজানো ছিল। ওটা মা কি বলছিল গো তুমি? ভালো ভালো।
তোর জন্যই তো সাজিয়েছে।
মা বলছিল যে আমি ফার্স্ট ভোট দিতে যাচ্ছি, ওই জন্য এত সাজিয়েছি যে তুই আসছিস, তারা জানতো যে হ্যাঁ এই যে প্রথম ভোট দিতে আসছি আমি, ওই জন্য এত সাজানো হয়েছে ওখানটা, ওই জন্যে। তো চলো, আমি তো দুপুরবেলায় প্রচণ্ড হাসছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করাই হয়নি, মা বলছিল দুপুরে। তো চলো এখন খাই। তো আজকে ব্লগটাকে এখানে এন্ড করছি, নাহলে প্রচুর বড় হয়ে যাবে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর thank you ব্লগটা দেখার জন্য। Tata, bye bye.